কিসের আমি পাইছি? আরে ছাড় পোলা। আরে আমি টোকাই পাইছি। আমি
এই যে আম্মা, এই যে আপনাকে টাকা পড়ছে, এই যে শোনেন আম্মা, এই যে আম্মা, এই যে, এই যে আম্মা, এই যে দাঁড়ান। ওরে আল্লাহ রে আল্লাহ, আপনাকে পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমি হাঁপাইয়ে গেছি।
কি হয়েছে?
এই যে আপনাকে টাকা পড়ছিল, কত দৌড়ানি দৌড়াইলাম বাবা, আপনারা কানে শোনেন না।
হ্যাঁ তাই তো, আমাদেরই তো টাকা, ভুলে মনে হয় পড়ে গিয়েছে। এই যে দেখেন, আমাদের কাছে আরো অনেক টাকা আছে, দেখা, এই যে আমার কাছেও আছে, ওর কাছেও আছে। আপনি এক কাজ করেন, আপনি এই টাকার বান্ডিলটা আপনার কাছে রেখে দিন। নেন।
না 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 না, কি কইতেছেন না কইতেছেন, আপনাকে টাকা আমি নিমু কি লেগা? আমার সামনে পড়ে গেছিল তাই আমি দৌড়ে আপনাকে দিতে আইছি, আপনাকে টাকা আমার লাগবো না।
কি যে বলেন, এমনি এমনি তো আর দিচ্ছি না। আপনি আমার উপকার করেছেন। এই টাকার বান্ডিল যদি রাস্তায় পড়ে থাকতো, অন্য কেউ নিয়ে যেত, সে তো আর আমাকে ফেরত দিত না। আপনি উপকার করেছেন, তাই উপকারের প্রতিদান হিসাবে দিচ্ছি। বুঝতে পেরেছি আপনি এতগুলো টাকা নিতে চাচ্ছেন না। আপনি এক কাজ করেন, আপনি এই 2000 টাকা রাখেন।
না না আম্মা, আমরা গরিব হইতে পারি, কিন্তু কারো যদি উপকার করি সেই উপকারের প্রতিদান আমরা নিতে পারি না, নেই না, বুঝছেন? আচ্ছা আসি।
কি বুঝলি?
বুঝলাম সবাই এক হয় না, ওই দুই টোকার ভিতরে আর এই টোকার ভিতরে অনেক ব্যবধান।
একদম ঠিক বলেছিস। দেখলি তো, ওই দুই টোকাই যখন টাকার বান্ডিল পেল, দুজনের মধ্যে মারামারি শুরু করে দিয়েছে, কে টাকার বান্ডিলটা কার চাইতে আগে নিবে। আর উনি যখন টাকার বান্ডিলটা পেয়েছে, তখন টাকার বান্ডিলটা ফেরত দেওয়ার জন্য আমাদের পিছনে পিছনে চলে আসছে। চল ওনাকে ফলো করি।
আল্লাহ আল্লাহ,
এখনো কাশতাছ?
দেখো আমি তো খালি কি কাশতাছি, আমার দম বন্ধ হইতাছে। আমার একটু হাসপাতালে নেও, না হইলে ওষুধের ব্যবস্থা করো।
ওষুধের ব্যবস্থা কেমনে করবো? রাইতে যে কি খামো দুইজনে সেইটারই তো জোগাড় করতে পারি নাই। একটু কষ্ট করো। আপনারা
আপনারা কারা?
তুমি হ্যাঁ গো চিনবা না, ওনা গো টাকা রাস্তায় পড়ে গেছিল তো, আমার সামনে আমি উঠাই হ্যাঁ গো দিছিলাম, তাই মনে হয় আইসাম গো বাড়ি।
আপনাদের এত খারাপ অবস্থা, তখন বললাম আপনি এই টাকাটা আপনার কাছে রেখে দিন, কিন্তু আপনি নিলেন না। এই টাকাটা নিলেই তো আপনার হাজব্যান্ডকে চিকিৎসা করাতে পারতেন। আপনার হাজব্যান্ডও তো কত অসুস্থ।
আপনারা হয়তো আমাদেরকে চিনতে পারেননি, আমরা শিল্পপতি রফিক সাহেবের মেয়ে। আমরা প্রতি বছর কিছু মানুষকে দান করি,
এবারও তার ব্যতিক্রম ঘটেনি। আমরা দান করার জন্য আমরা আসলে প্রকৃত অসহায় যোগ্য মানুষ খুঁজছি, যারা দান পাওয়ার যোগ্য। এই জন্য আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি কারা প্রকৃত অসহায় মানুষ খুঁজে বের করার জন্য। কিন্তু আপনাকে দেখে আমার মনে হয়েছে আপনারাই হচ্ছেন আসল প্রকৃত অসহায় মানুষ।
তাই এখন আমরা ভেবেছি এই 2 লাখ টাকা আপনাদেরকে আমরা সাহায্য করব। নিন।
না না, আপনারা কইছেন আমি এতে খুব খুশি হয়েছি, আমাকে সাহায্য দেওয়ান লাগবো না।
আচ্ছা ঠিক আছে, আপনারা এটা মনে করবেন না যে এই টাকাটা আপনাদেরকে এমনি এমনি দিয়েছি। এই টাকাটা দিয়ে আপনি চিকিৎসা করবেন, আপনি সুস্থ হবার পরে আমাদের একটা বাগান আছে, সেখানে আপনি মালির কাজ করে এই টাকাটা আস্তে আস্তে করে ফেরত দিয়ে দিবেন।
মা গো, এই কথা যে কইতেছেন, আল্লাহ না করুক আমরা যদি পরিশোধ করণের আগে এটা কিছু হয়ে যায়, আমরা তো ঋণী হয়ে থাকবো আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে এই টাকার দাবি আমরা ছেড়ে দিব।
তুমি কি কও?
হ ঠিক আছে, আমি সুস্থ হইয়া যদি কাম কাজ করে ওনাকে টেহা শোধ করবার পারি তাহলে ক্ষতি কি? আমাকে জন্য আল্লাহ এই ব্যবস্থা করে পাঠাইছে।
হ।
হ মা, আমরা রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, চলুন, আজকেই আপনার চিকিৎসা শুরু হবে।
থাকলে ভালো।